আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক কি, এই যে আমার হাতে একটা দেখছেন পৌরনীতি ও সুশাসন, কি পৌরনীতি ও সুশাসন একটা বই। গাইস, আমরা শিখব যে এই বইটা, এই যে এই বইটা কিভাবে সাজানো, এই বইটার ভিতরে কি কি ঘটনা আছে, এই বইটা কিভাবে মাত্র দশ থেকে পনেরো মিনিটের ভিডিও সম্পূর্ণ বই সম্পর্কে, সম্পূর্ণ বইয়ের বড় বড় ঘটনা সম্পর্কে বেসিক একটা ধারণা নিতে পারবো এবং এক ক্লাসের মাধ্যমে বইটা সম্পর্কে পড়ার যে কনফিডেন্সটা অনেক বেশি বেড়ে যাবে। সো গাইস, একটা এক্সাম্পল, যেমন মনে করেন আমি একটা নতুন একটা শহরে যাব, নতুন একটা শহরে যাব, এখন আমাকে কি করতে হবে, আমার যাওয়ার সময় একটা ভয় কাজ করবে যে এই শহরটা সম্পর্কে আগে থেকে জানি না, বুঝি না, সো আমার ভিতরে একটা ভয় কাজ করবে। আর যখন আমি ওই শহরে যাব, থাকবো, শিখবো, অনেকের থেকে শুনবো শহরটা ভালো, তখন আর ভয় কাজ করবে না। সো গাইস, তেমনই এই বইটা কিভাবে সাজানো হয়েছে, এই বইতে বড় বড় কয়টা ঘটনা, এই ঘটনা সম্পর্কে যখন আমরা জানবো যে পড়ার যে ওয়েটা, পড়ার যে বেস্ট ওয়েটা, সেটা আমরা সম্পূর্ণভাবে বুঝতে পারবো এবং পুরো বইটা সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবো। সো গাইস, আপনাদেরকে বলে রাখি এই ভিডিওটা একটু লং হবে, কারণ সম্পূর্ণ বই সম্পর্কে ভিডিওটা আমরা একটা ক্লাসের মাধ্যমে একটা ক্লাসের মাধ্যমে সম্পূর্ণ বই সম্পর্কে একটা বেসিক ধারণা নিয়ে যাব, যেটা খুবই গুরুত্বপূর্ণ। সো গাইস, অবশ্যই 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 ভিডিওটা সম্পূর্ণ পর্যন্ত দেখার রিকোয়েস্ট হলো। আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, সবাই ভিডিওটা অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট থাকলেও সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে আপনাদের অনেক উপকার হবে। সো গাইস, আপনারা যারা আপনারা যারা যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, আর আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আরেকটা কথা, আপনাদের এইচএসসি সব সাবজেক্টের আপনাদের এইচএসসি সব সাবজেক্টের সাজেশনমূলক টপিক্সের ভিডিও আপলোড করা হবে আমার ফেসবুক পেজ এবং এই কি ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সব সাবজেক্টের ভিডিও আপলোড করা হবে। সো গাইস, এখন আমরা যাব মূল টপিকসে। সো গাইস দেখো, এই যে দেখো ভারত, ভারতবর্ষ, এটা কি ভারতবর্ষ? তো আমরা জানি যে এই ভারতবর্ষে বহু বিদেশিরা কি শাসন করছে, ব্যবসা করছে, কারা এই ভারতবর্ষে? সো গাইস, সর্বশেষ কারা ভারতবর্ষে ব্যবসা করছে বা শাসন করছে? ব্রিটিশরা। কারা? ব্রিটিশরা। সো গাইস, একটু মনোযোগ, একটু মনোযোগ, বি অ্যাটেন্টিভলি। দেখো ভারতবর্ষেরা, তো এই ভারত কত সালে ভাগ হয়েছে? এই ভারত দেখো উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট, উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট, উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারতকে দুটি স্বাধীন রাষ্ট্রে, কয়টি? দুইটি স্বাধীন রাষ্ট্র কি হয়? সৃষ্টি হয়। দুটি স্বাধীন রাষ্ট্র সৃষ্টি হয় কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারত। দুটি রাষ্ট্র কি কি? দুটি রাষ্ট্র কি কি? এই যে দুটি রাষ্ট্র দেখেন, এই যে দুটি রাষ্ট্র, এই যে দুটি রাষ্ট্র ভারত পাকিস্তান। ভারত পাকিস্তান নামে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট পনেরোই আগস্ট ভারত আর পাকিস্তান নামে দুটো রাষ্ট্র সৃষ্টি হয়। So guys, for the example মনে করেন জুলাইয়ের যে আন্দোলনটা, এই জুলাই আন্দোলনের সফলতাটা পাওয়ার জন্য কতজন মৃত্যুবরণ করছেন, কতজন শরীরের পতঙ্গ অঙ্গ প্রত্যঙ্গ হারিয়েছেন, কতজন অনেক অসুবিধা ভুগছেন, অনেক নির্যাতন হয়েছেন। সো তারপরে সফলতাটা আছে, নতুন করে একটা দেশ স্বাধীন হয়েছে। সো গাইস, এই যে এই যে একটা সফলতার জন্য, স্বাধীন হওয়ার জন্য কতগুলো আন্দোলন কতগুলো করা হয়েছে, তেমনি তেমনি এই যে ভারত, এই ভারত ব্রিটিশদের থেকে, ব্রিটিশদের বৈষম্য, ব্রিটিশদের যে নির্যাতনমূলক শাসন থেকে বাঁচার জন্য উনিশশো সাতচল্লিশ সালে, কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে ভারত আর পাকিস্তান কি হয়েছে, অনেক আন্দোলনের মাধ্যমে ভারত আর পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্র হয়েছে। কি কি আন্দোলন করছে? যেমন মনে করো, প্রথমে আঠারোশো পঁচাশি সালে ভারতীয় জাতীয় কংগ্রেস, কত সালে? আঠারোশো পঁচাশি সালে ভারতীয় জাতীয় কংগ্রেস, ভারতীয় ভারতীয় জাতীয় কংগ্রেস কংগ্রেস কে প্রতিষ্ঠা করেন? Allan Octavian Hume, Allan Octavian Hume. এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি করেছিলেন কে? উমেশ চন্দ্র ব্যানার্জি। এটি বোম্বে প্রতিষ্ঠিত হয়। মনোযোগ দেন, ক্লাসটাতে অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। তারপর দেখেন এই যে ভারতীয় জাতীয় কংগ্রেস, তারপর হলো কি ভারতীয় জাতীয় কংগ্রেস, তারপর হলো দেখো এই যে ভারতীয় জাতীয় কংগ্রেস, তারপর হলো উনিশশো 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 পাঁচ সালের বঙ্গভঙ্গ, উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ, উনিশশো ছয় সালের মুসলিম লীগ, মুসলিম মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়, উনিশশো ছয় সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। তারপরে দেখো এই যে উনিশশো উনিশশো পাঁচ পাঁচ উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হয়। এই বঙ্গভঙ্গ আবার উনিশশো উনিশশো এগারো সালে উনিশশো এগারো সালে কি হয়? উনিশশো এগারো সালে কি হয়? রদ করা হয়, রদ করা হয়। ঠিক আছে গাইজ, উনিশশো উনিশশো এগারো সালে রদ করা হয়। তারপরে গাইজ এই যে উনিশশো ছয় সালে যে মুসলিম লীগ প্রতিষ্ঠাতা, এটা প্রতিষ্ঠাতা মূলত মূল উদ্যোক্তা কে ছিলেন? নবাব স্যার সলিমুল্লাহ। এই মুসলিম লীগ প্রতিষ্ঠাতা মুসলিম মুসলিম লীগ মুসলিম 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 লীগ প্রতিষ্ঠাতার প্রতিষ্ঠাতার নাম কে? নাম নবাব স্যার সলিমুল্লাহ, সলিমুল্লাহ। কি বলছি? মুসলিম লীগ প্রতিষ্ঠাতার প্রতিষ্ঠাতা প্রধানকে নবাব স্যার সলিমুল্লাহ। উনিশশো ছয় সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। তারপরে দেখো উনিশশো উনিশশো নয় সালের মর্লে মিন্টো সংস্কার আইন, মর্লে মিন্টো মর্লে মিন্টো সংস্কার আইন সংস্কার আইন উনিশশো নয় সালের মর্লে মিন্টো সংস্কার আইন, উনিশশো নয় সালের মর্লে মিন্টো সংস্কার আইন। তারপরে দেখো এই যে উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন, ভারত ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন। তারপর হলো উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন। তারপর হলো উনিশশো উনচল্লিশ সালের দ্বিজাতি তথ্য দ্বিজাতি তথ্য দ্বিজাতি তথ্য এবং উনিশশো চল্লিশ সালের লাহোর প্রস্তাব লাহোর প্রস্তাব যেটা প্রতিষ্ঠাতা হলেন কে? বরিশালের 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 নেতা কে? যাকে বাংলার বাঘ বলা হয়, যাকে যাকে বাংলার বাঘ বলা হয়, বাঘ বলা হয় কে? A K M Fazlul Haque, A K M Fazlul Haque. কে? ফজলুল হক। তাহলে লাহোর প্রস্তাব প্রতিষ্ঠাতা করেন কে? A K M Fazlul Haque. আর দ্বিজাতি তত্ত্ব প্রবক্তা কে? জিন্নাহর দ্বিজাতি তত্ত্ব। দ্বিজাতি তত্ত্ব প্রবক্তা হলো জিন্নাহর দ্বিজাতি তত্ত্ব। তারপর হলো কি উনিশশো ছেচল্লিশ সালের মন্ত্রী মিশন পরিকল্পনা, উনিশশো ছেচল্লিশ সালের মন্ত্রী মিশন পরিকল্পনা কল্পনা। এই যে আন্দোলন অবশেষে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট পনেরোই আগস্ট এই ভারত ভারত পাকিস্তান নামে ভারত পাকিস্তান নামে দুটো ভারত পাকিস্তান নামে দুটো রাষ্ট্র কি হয়? বিভক্ত হয়, দুটো স্বাধীন রাষ্ট্র বিভক্ত হয় ব্রিটিশ কর্তৃক। সো গাইজ, এই যে আন্দোলন করছে, পাকিস্তানের নেতা ছিল, আমাদের পূর্ব বাংলার নেতা ছিল, ভারতের নেতারা, এই সব নেতারা ছিলেই এই যে বোর্ডে লিখে দিয়েছিলাম যে আন্দোলনগুলো করেছিল, মূলত এই আন্দোলনের মাধ্যমে কি হয়? ভারত ভাগ হয়, পাকিস্তান আর ভারত নামে দুটি স্বাধীন রাষ্ট্র ভাগ হয়, যেমন জুলাইয়ের সাথে মিলেছি এরকমই। সো গাইস, এখন আসুন আমরা দেখলাম যে ভারত থেকে এই ভারতবর্ষ থেকে ভারত আর পাকিস্তান থেকে ভারত আর পাকিস্তান দুটি রাষ্ট্র আলাদা নয়। এখন আসো এই যে পাকিস্তান, এই যে পাকিস্তান, পাকিস্তান কি হয়েছে, ভারত থেকে যখন পাকিস্তান কি হয়েছে নতুন একটি রাষ্ট্র হয়েছে, তখন পাকিস্তানে কি সংবিধান প্রণয়ন করছে তারা, এই সংবিধানে কি তারা বেশি তাদের দেশের প্রায়োরিটি গুরুত্ব দিত। এই যে পূর্ব বাংলার রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, ধর্মীয়, ভাষা, সাংস্কৃতিক সব ক্ষেত্রে তারা বৈষম্য শুরু করছিল। দীর্ঘ তেইশ বছর পূর্ব বাংলার প্রতি কি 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 পূর্ব বাংলার প্রতি বৈষম্য করেছিল। তারপরে কি হয়, উনিশশো একাত্তর সালে, উনিশশো কত সালে, উনিশশো একাত্তর সালে কি হয়, পূর্ব বাংলা বা পূর্ব পাকিস্তান, পূর্ব পাকিস্তান স্বাধীন হয়। পূর্ব পাকিস্তান কি হয়, স্বাধীন হয়। পূর্ব পাকিস্তান স্বাধীন হয়। এখন গাইস এই যে এই যে পাকিস্তান যখন সৃষ্টি হয়েছে ভারত থেকে দুটি রাষ্ট্র, কথা ছিল কি এখানে পূর্ব বাংলার নেতারা ছিল, পশ্চিম বাংলার কথা ছিল দুটি রাষ্ট্র একসাথে থাকবে। কিন্তু যখন সৃষ্টি হওয়ার পর থেকে তারা কি সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সব ক্ষেত্রে বৈষম্য, প্রশাসনিক ক্ষেত্রে হইতে সব ক্ষেত্রে বৈষম্য করে। এই জন্য আবার পূর্ব বাংলার নেতারা কি করতে চাইছিল, পূর্ব বাংলার নেতারা চাইছিল যে আবার আলাদাভাবে একটি নতুন বাংলাদেশ তৈরি করতো। এই যে নতুন বাংলাদেশ, তারই কি উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়ে নতুন বাংলাদেশ তৈরি হয়েছে। এখন আসো, এই যে আমরা স্বাধীন হয়েছি না, আমাদের জন্য তো আন্দোলন করেছি, সেই আন্দোলনগুলো আমরা দেখে নিই কি কি আন্দোলনের মাধ্যমে আমরা এই বৈষম্য দীর্ঘ তেইশ বছর বৈষম্য শিকার হয়ে সেখান থেকে আমরা আলাদা হয়েছি, সেটা এখন আমরা দেখে নিই। দেখো এই যে উনিশশো প্রথম হলো কি ভাষা আন্দোলন, প্রথম তারা ভাষা নিয়ে বৈষম্য করছে, ভাষা আন্দোলন, ভাষা আন্দোলন উনিশশো বাউন্ন, উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলন, প্রথমে ভাষা আন্দোলন। তারপর হলো কি উনিশশো তিপ্পান্ন সালের, গাইস আমি যেগুলো লিখে দিচ্ছি এগুলা এগুলোর বাইরে একটা টপিকস আসবে না পরীক্ষাতে, একটা টপিকস আসবে না। যদি বোর্ড কোয়েশ্চেন সলভ করে থাকেন, যখন টেস্ট পেপার পাইবেন আপনারা এইচএসসি ছাব্বিশ সাতাশ, তখন বুঝবেন একটা টপিকস এর বাইরে আসবে না, একটা টপিকও আসবে না। সো দেখেন উনিশশো তিপ্পান্ন সালের কি, উনিশশো তিপ্পান্ন সালে যুক্ত ফ্রন্ট, যুক্ত ফ্রন্ট, যুক্ত ফ্রন্ট নির্বাচন। দেখেন একটা নির্বাচন হয়েছে, এই নির্বাচনে শেরেবাংলা একে ফজলুল হক হয়েছে কি মুখ্যমন্ত্রী, মাত্র ছাপ্পান্ন দিনের মধ্যে সেই সেই কমিটি ভেঙে দেন। কারা? পূর্ব পাকিস্তানিরা। মাত্র ছাপ্পান্ন দিনের মধ্যে সেই কমিটি ভেঙে দেন। এবং দেখো তারপর হইলো আগরতলার মামলা, তারপর হইলো দেখো উনিশশো কি উনিশশো ছেষট্টি সালের উনিশশো ছেষট্টি সালে ছয় দফা, ছয় দফা। দেখো উনিশশো ছেষট্টি সালে ছয় দফা কি হয়েছে, যখন পশ্চিম পাকিস্তানি পূর্ব বাংলার প্রতি অনেক ক্ষেত্রে বৈষম্য শুরু হয়েছে, তখন বাংলার নেতারা কি করছে, বিভিন্ন ক্ষেত্রে বাংলার সব জনগণ, সব জনগণ চাকরি ক্ষেত্রে মানে চাকরিজীবী, কৃষক, শ্রমিক সব একত্র হয়ে কি ছয় দফা আন্দোলন শুরু করছে। আর এর লিডার ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই নিয়ে ছয় দফা আন্দোলন আসলো। যদি এই ছয় দফা আসবে না, তারপরও আমার পুরো টপিক বোঝার ক্ষেত্রে লিখলাম। তারপরে দেখো ছয় দফার পরে ছাত্রদের এগারো দফা, ছাত্রদের এগারো দফা আন্দোলন, ছাত্রদের এগারো দফা। তারপর হলো গাইস উনিশশো বাষট্টি সালে শিক্ষা আন্দোলন, উনিশশো বাষট্টি সালে শিক্ষা আন্দোলন আন্দোলন এবং উনিশশো আটান্ন সালে কি হয়, উনিশশো আটান্ন সালে সামরিক শাসন জারি করে। উনিশশো আটান্ন সালে সামরিক শাসন জারি, উনিশশো আটান্ন সালে সামরিক শাসন জারি, সামরিক শাসন শাসন জারি উনিশশো আটান্ন সালে, উনিশশো আটান্ন সালে সামরিক শাসন জারি। তারপর গাইস উনিশশো আটান্ন সালে সামরিক শাসন জারির পরে কি হয়, উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থান, উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থান। গাইস এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান গাইস যখন কি হয়, উনিশশো উনিশশো বাউন্ন সালে ভাষা আন্দোলন, যেটা উনিশশো ছাপ্পান্ন সালে স্বীকৃতি দেওয়া হয় পাকিস্তানের গণপরিষদে সংবিধানে, এবং উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট, উনিশশো ছেষট্টি সালের যে ছয় দফা, ছাত্রদের এগারো দফা, সব ক্ষেত্রে যখন বৈষম্য তীব্র আকার হারিয়ে যায়, কোনো আন্দোলনে কি দমান যায় না, তখন কি হয় উনিশশো উনসত্তর সালে সব মিলে একটা গণ অভ্যুত্থান, গণ মানে বোঝো তো, মানে সবার একত্রে একটা আন্দোলন হয়েছে গণ অভ্যুত্থান, এখানে অনেক মানুষ মরছে। তো কি হয়েছে এই গণ অভ্যুত্থান মূলত ছাত্রদের এগারো দফা, এই সব আন্দোলনে বুদ্ধিজীবী, কৃষকজীবী, কৃষক, শ্রমিক, চাকরিজীবী হইতে সব অ্যাড হয়ে কি হয়েছে এই আন্দোলনটা করছে। এই আন্দোলনটা খুবই জোরদার হয়েছে এবং এই আন্দোলনের মাধ্যমে কি হয়, স্বৈরাচারী আইয়ুব খানের পতন হয়, যে স্বৈরাচারী আইয়ুব খানের পতন হয় উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানের মাধ্যমে। তারপরে গাইজ উনিশশো সত্তর সাল থেকে উনিশশো একাত্তর সালে, উনিশশো একাত্তর সালে কি হয় মূলত এই যে এই যে উনিশশো একাত্তর সালে মূলত বাংলাদেশ নতুন একটি স্বাধীন বাংলাদেশ পায় দীর্ঘ তেইশ বছর সংগ্রামের মাধ্যমে। তিরিশ।